ভিডিও টাইটেল ও আজকের বিষয়: শীতের সময় মুরগির রোগ, চিকিৎসা ও management, poultry winter diseases management in Bangla. শীতের সময় তাপমাত্রা কমে যায়, ফলে মুরগির দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই সময়ে অনেক সাধারণ কিন্তু মারাত্মক রোগ ছড়িয়ে পড়ে। আজকের ভিডিওতে জানব শীতে মুরগির কোন কোন রোগ বেশি হয়, তার চিকিৎসা ও প্রতিরোধের উপায় এবং সঠিক ফার্ম ম্যানেজমেন্ট টিপস। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। এক শ্বাসযন্ত্রের রোগ CRD, chronic respiratory disease. লক্ষণ: মুরগি ছটফট করে শ্বাস নেয়, নাক দিয়ে পানি পড়ে, কাশি ও হাঁচি দেয়, খাবার রুচি কমে যায়। চিকিৎসা: টাইলোসিন, ডক্সিসাইক্লিন বা এরিথ্রোমাইসিন জাতীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার। ভিটামিন সি ও ভিটামিন ই, সেলেনিয়াম সাপ্লিমেন্ট দিন। প্রতিরোধ: ঠান্ডা বাতাস যেন সরাসরি ঢুকতে না পারে। ঘর শুকনো ও ধুলামুক্ত রাখুন। 2 নিউমোনিয়া বা ঠান্ডাজনিত সমস্যা। লক্ষণ: ঠান্ডায় কাঁপে, পানির পরিমাণ কম খায়, বসে থাকে, ডানা ঝুলে যায়। চিকিৎসা: গরম পানি বা লাইট হিটারের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ। ভিটামিন সি ও গ্লুকোজ পানি দিন। প্রতিরোধ: রাতে অতিরিক্ত ঠান্ডা ঢুকতে না দেয়া। পর্যাপ্ত বিছানা, লিটার ব্যবহার করুন। 3 গাম্বোরো বা ইনফেকশাস বুরসাল ডিজিজ IBD। লক্ষণ: বাচ্চা মুরগি দুর্বল হয়ে পড়ে, ডানাগুলো ঝুলে যায়, খাবার বন্ধ করে দেয়, সাদা পাতলা মল ত্যাগ। চিকিৎসা: নির্দিষ্ট কোনো ওষুধ নেই। ইলেকট্রোলাইট, গ্লুকোজ, মাল্টিভিটামিন ও অ্যান্টিস্ট্রেস ওষুধ দিন। প্রতিরোধ: 18 থেকে 20 দিনের মাথায় গাম্বোরো ভ্যাকসিন দিন। ফার্মের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। 4 কক্সিডিওসিস। লক্ষণ: রক্ত মিশ্রিত পায়খানা, ওজন কমে যাওয়া, মুরগি নিস্তেজ হয়ে পড়ে। চিকিৎসা: আমপ্রোলিয়াম বা সালফাকুইনক্সিলাইন জাতীয় ওষুধ ব্যবহার করুন। ভিটামিন কে দিন। প্রতিরোধ: লিটার শুকনো রাখুন। মুরগির পানি পাত্রে যেন বৃষ্ঠা না পড়ে। 5 ঠান্ডাজনিত পেটের সমস্যা ও ডায়রিয়া। লক্ষণ: পাতলা মল ত্যাগ, শরীর দুর্বল হয়ে পড়া। চিকিৎসা: ORS, glucose ও প্রোবায়োটিক দিন। পানি ও খাবার পরিষ্কার রাখুন। শীতের সময় মুরগির ভাইরাসজনিত সমস্যা এবং সবথেকে বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় রানীক্ষেত। তাই রানীক্ষেত ভাইরাস নিউক্যাসল ডিজিজ আক্রমণ করার পূর্বে আপনাকে রানীক্ষেত ভ্যাকসিন প্রতিনিয়ত নিয়ম অনুসারে দিতে হবে। যদি আপনি নিয়ম অনুসারে রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে রাখেন, তাহলে মুরগির মৃত্যুর হার অনেকটা অংশই কমানো যায়। তাই ভাইরাসজনিত রোগ রানীক্ষেত থেকে বাঁচানোর জন্য সময় মতো ভ্যাকসিন প্রয়োগ করুন, মুরগিকে নিরাপদে রাখুন। Management tips. Farm management in winter. ফার্মের চারপাশে প্লাস্টিক বা পর্দা লাগান, যাতে ঠান্ডা বাতাস না ঢোকে। রাতে গরম বাতি, বাল্ব ব্যবহার করুন। পর্যাপ্ত বিছানার উপকরণ, ধানের তুষ বা কাঠের গুঁড়া দিন। প্রতিদিন সকালে জানালা খুলে একটু রোদ ঢুকতে দিন। খাবার ও পানিতে প্রতিদিন মাল্টিভিটামিন ও ইলেকট্রোলাইট দিন। শেষ কথা, এন্ডিং। শীতের সময় সামান্য অবহেলায় পুরো ফ্লক অসুস্থ হয়ে যেতে পারে। তাই প্রতিদিন পর্যবেক্ষণ করুন, পরিষ্কার রাখুন এবং ভ্যাকসিন ও ওষুধ সঠিক সময়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।